ও যুবক, ধরাছোঁয়ার বহুত দূরে, কোনোদিন ছুঁইতেও পারবে না, ধরতেও পারবে না।
যুবক বহুত দূরে, পারবে না,
মোবাইলের ভিতরে দেখেও তো চুমা মারো, ঠিক না?
মারো ঠিক না?
না রাগ হয়ে গেলা?
হয়ে গেলা, হ্যাঁ মারো না, না মারো না, হয়ে গেলা।
হ্যাঁ, মারো না, না মারো না, রাগ হয়ে গেলা? 2500-এর লোক রাগ হলো না?
হাজারের লোক
তোমাকে পায়ে ধরে বুঝাইতেছি, আমি তোমাদেরকে মহব্বত করি এই জন্য।
পায়ে ধরে বুঝাইতেছে, মহব্বত করি, চাই না যৌবন চলে যাক,
আমি চাই না তোমাদের যৌবন চলে যাক, চাই যৌবন অবস্থায় তুমি আল্লাহওয়ালা হও, চাই যৌবনের বিনিময়ে তুমি আল্লাহর কাছ থেকে জান্নাত নিয়ে আনো,
আল্লাহওয়ালা হোক, জান্নাত নিয়ে নাও,
এটা চাই।
এটা চাই।
সারা রাত্র নেটে দেখা ঠোঁট কামড়াইতে থাকো, দুই তিন বন্ধু একজন আরেকজনের চোখে টিপ মারতে থাকো, ঠিক না?
দেখা থাকো, থাকো ঠিক না?
সপ্তাহে একবারও কোরআন শরীফটা নিয়ে একটা চুমা দাও না যে মালিক তোর কালাম, মহব্বত করে একটা চুমা দিলাম।
একটা চুমা দাও না, একটা চুমা দিলাম,
বুঝবেন কিনা জানি না।
কিনা জানি না,
পড়তে যে পারে না সে তো কোনোদিন খতমের সোয়াব পাবে না, পাবে?
পাবে না, পাবে
পড়তেই পারে না, খতমের সোয়াব কি হবে?
সব কি হবে?
আল্লাহ কতটুকু ভালোবাসেন আমাদেরকে, কতটুকু ভালোবাসেন, কতটুকু মহব্বত করেন, কতটুকু স্নেহ, কতটুকু মায়া, কতটুকু মমতা আমাদের সাথে, কতটুকু প্রেম, কতটুকু প্রীতি, কতটুকু ভালোবাসা।
ভালোবাসেন আমাদের, ভালোবাসেন, মহব্বত করেন, আমাদের সাথে ভালোবাসা করতে পারে না,
আল্লাহ বলে পড়তে পারে না, আমার বান্দা, আমার বন্ধুর উম্মত কোরআনের খতমের সোয়াব ছাড়া দুনিয়ার থেকে চলে আসবে।
চলে আসবে,
আমি 104 3খানা কিতাব দিলাম, কালাম তো কাউকে দিলাম না, বন্ধুর উম্মতকে কালাম দিলাম, আর সোয়াব ছাড়া আমার কাছে চলে আসবে।
কিতাব দিলাম, কাউকে দিলাম না, কালাম দিলাম,
একটা আমল নামায় কোরআন খতমের সোয়াব থাকবে না, এটা হয়তো হয় কি কইরা?
চলে আসবে,
তাই না আমি যে ভালোবাসি এটার বিকাশ ঘটলো তো ঘটলো কি কইরা, বন্ধুর উম্মত যে এটার পরিচয় হইলো তো হইলো কি কইরা? তো আল্লাহ সূরা ইখলাস নাযিল করছেন এই জন্য যে এই উম্মতের একজন মানুষও যেন কোরআনের খতমের সোয়াব আমল নামায় লেখানো ব্যতীত দুনিয়ার থেকে না যায়। এই জন্য একবার পড়লে 10 পারার সোয়াব, দুইবার পড়লে 20 পারার সোয়াব, তিনবার পড়লে 30 পারার সোয়াব আল্লাহ লেখা দিতে থাকে। এই জন্য সূরা ইখলাস আছে।
সূরা ইখলাস আছে,
একজনও তো এই মজমায় নাই যে ডেলি তিনবার সূরা ইখলাস পড়ে এই নিয়তে যে আমি ডেলি আমার আমল নামায় এক খতম কোরআনের সোয়াব লেখাইতে চাই।
তো এই মজমায় নাই, ইখলাস পড়ে এই নিয়তে সওয়াব লেখাইতে চাই, নিয়তে তিনবার ইখলাস পড়ে
এই নিয়তে ডেলি তিনবার সূরা ইখলাস পড়ে একজন পুরুষও তো হাত উঠায় আমাকে দেখাইতে পারবে কিনা জানি না।
কিনা জানি না,
বোঝেন আগে বোঝেন তারপরে যে এই নিয়তে ডেলি পড়ি যে আমার আমল নামায় ডেলি এক খতম কোরআনের সোয়াব লেখা হোক,
ডেলি পড়ে ডেলি লেখা হোক,
ডেলি পড়ি, মিস হয় না, কন্টিনিউ পড়ি।
মিস হয় না, কন্টিনিউ করি, হাত উঠাইতে পারবে
কয়জন হাত উঠাইতে পারবেন? হয়তো একজন নামান, আল্লাহ জাযায় খায়ের দেখ, দুইজন, কিন্তু উচিত না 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 পড়বেন এটা না, পড়ি পড়ি আগে বোঝেন গ্রামার, তারপরে উঠায়েন।
দুইজন করে উঠায়, ডেলি পড়ি,
যে আমি ডেলি পড়ি এই নিয়তে যে আমার আমল নামায় ডেলি এক খতম কোরআনের সোয়াব লেখা হোক, 365 দিনে যেন 365 কোরআন খতমের সোয়াব আমার আমল নামায় লেখা হোক।
ডেলি লেখা হোক, দিনে যেন নামায় লেখা হোক।
হায় হায়, রমজানে তো আর এক থাকে না, রমজানে তো একদিন 70 খতম হয়ে যায়। কত? হ্যাঁ, 30 রমজান হলে কত হয়? হ্যাঁ, 3 7 21, কত হয়? হ্যাঁ, 21, 2100 খতমের সওয়াব পাওয়া যায়। আল্লাহ তো মহব্বত করে দিছিলেন। কোরআন পড়ে না, চুমা হতে দেয় না, কোরআন পড়তে পারে না, ডেলি এক খতম কোরআনের সওয়াব তো নেই না। আজকের থেকে নিবেন তো? হ্যাঁ, কে কে নিবেন দেখি। ওয়াদা কিন্তু ওয়াদা পাক্কা নামান। আজকে যদি এতটুকুই হয় তাহলে সবার সাকসেস। এই মজমাই যদি অভ্যাস করে যে ডেলি আমি 3বার সূরা ইখলাস বিসমিল্লাহ সহ এই নিয়তে পড়ব যে আল্লাহ 365 দিনের একটা দিনও যেন এরকম না যায় যে এক খতম কোরআনের সওয়াব আমার আমলনামায় লেখা না হয়। চিনেন কোরআন কাকে বলে? চিনিও তো না। কোরআন কালামুল্লাহ, মান জাআলাহু আমামাহু সাকাহু ইলাল জান্নাহ। আল্লাহ আল্লাহর রাসূল ঘোষণা দিবেন, কোরআনকে যে সামনে রাখবে, বুকে রাখবে, মহাব্বত করবে, কোরআন তাকে টানতে টানতে জান্নাতে নিয়ে যাবে, হাঁকাইতে হাঁকাইতে জান্নাতে নিয়ে যাবে, হেসরাইতে হেসরাইতে জান্নাতে নিয়ে যাবে। কোরআন তাকে পাহারা দিতে দিতে জান্নাতে নিয়ে যাবে। কোরআন তাকে হায় হায় প্রটোকল দিতে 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 জান্নাতে নিয়ে যাবে। তো যেটা বুঝাইতেছিলাম, যত বেশি ধ্যান দিয়া মন দিয়া শুনবো, দিনের কথা তত বেশি দিলে লাগবে, তখনই বুঝে আসবে আমাদের সবচেয়ে প্রয়োজন কি। আজকে বুঝে আসছে আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন দুনিয়ার বস্তু, দুনিয়ার আসবাব, কাপড় চোপড়, ঘর বাড়ি, গাড়ি শাড়ি, দুনিয়ার বস্তু বুঝে আসছে। এই জন্য মাথার ঘাম পায়ে ফেলতো দ্বিধা করি না, দেশ থেকে দেশান্তর হইতো দ্বিধা করি না, কারো গলায় ছুরি চালাইতো দ্বিধা করি না, মরতো দ্বিধা করি না, মারতো দ্বিধা করি না। আমি তো চোখে দেখা বলতেছি, মাঝে মাঝে অনেক দুঃখ লাগে আমার। এইবারও আমি আমেরিকাতে গেছি, আমি গত সেপ্টেম্বরে আসছি আমেরিকা থেকে। প্রত্যেকবারই দুই একটা দেখি এরকম, যারা মেক্সিকোর জঙ্গল পার হয়ে আমেরিকাতে যায়, 30-30 লাখ টাকা খরচ করে, ওদের দুরবস্থা দেখলে চোখে পানি চলে আসে। 30 লাখ এর বিনিময়ে আমেরিকা, তাও মেক্সিকোর জঙ্গল, এটা পাড়ি দিয়া।
সবচেয়ে বেশি প্রয়োজন যেটা ছিল, এটা উম্মত ভুলে গেছে। সবচেয়ে বেশি প্রয়োজন ছিল আমাদের দিনের দিন। এটা যদি বুঝতাম যে দিন আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন, যদি বুঝতো আর যদি দিলে গাঁথত, কসম খোদা, সত্য এটাই, সন্তান সারা রাত্র মা বাবার পাও টিপায় ঘুম পড়াইত, আর সকালবেলা পায়ে চুমা দিয়া বলতো আমার জান্নাত কমপ্লিট। কেননা যখন পাও টিপা ঘুম পড়াইতো তো মার বাবা দোয়া দিত। বাইজিদ বুস্তামিকে মা দোয়া দিছেন, একদিনের দোয়াই অলি। মা দোয়া দিত, আল্লাহর আরশ কাইপা উঠত, এক রাত্রের পাও টিপায় জান্নাত হয়ে যেত। যখন মা বাবাকে সান্ত্বনা দিত সন্তান যে আমাদের কোনো প্রয়োজন নাই, আমরা তোমাদের কোলে থাকতে চাই, বুকে থাকতে চাই, আমাদের কোনো প্রয়োজন নাই, পাবো তো শুকরিয়া আদায় করব, না তা পাবো তো সবর করব, কিন্তু তোমাদের ক্লান্তি দেখতে চাই না। এই দুই জিনিস যদি সন্তানের ভিতরে আসতো, খোদার কসম চোখের অগোচরে জান্নাত তৈরি হয়ে যেত। সুখ আর শান্তি দিয়ে ঘর ভরে যেত, সুখ আর শান্তি। আজকে কেউ সুখী না। মা সন্তান জন্ম তো দেয় সুখের আশায়, কিন্তু সুখী হয় না। একদিন এটাও বলতে বাধ্য হয় যে হয় তোকে জন্ম না দিয়া যদি একটা সাপ দিতাম তাহলে কত না ভালো হতো, একটা ফলের গাছ লাগাইতাম কত না ভালো হতো। আর এই দৃশ্য আমাদের দেখতে হতো না যে সন্তানের হাতে মা 7 টুকরা। এই দৃশ্য আমাদের দেখতে হতো না যে ছেলের হাতে বাপের জান দিতে হতেছে। এই দৃশ্য কোনোদিন দেখতে হতো না যে বাই গলায় গামছা দিয়া বাইকে আদালতের কাঠ গোড়ায় দাঁড়া করায় তারপরে হাতে তালি দিতেছে। এই দৃশ্য আমাদের কোনোদিন দেখতে হতো না। বাই বোনের জমিন খায়া গলা ধাক্কা দিয়া বোনকে ঘরের থেকে বাহির করে দিতেছে। এই দৃশ্য কোনোদিন দেখতে হতো না যে রাস্তা অনিরাপদ, সন্ধ্যা হইতে দেরি, কেউ আর এই রাস্তা দিয়া যাইতে চায় না। সবাই ভাবে এই রাস্তা দিয়া গেলে হয় সব লুটা যাবে। এরকম কোনোদিন হতো না, বরং মানুষ সারা রাত্র নির্ভীক চলতো, আর কিছু লোক রাস্তায় দাঁড়ায় থাকতো। ওদেরকে জিজ্ঞাসা করলে এই রাত্রে কেন দাঁড়ায় আছো? বলে আল্লাহর কাছ থেকে জান্নাত নেওয়ার জন্য। বলে জান্নাত রাস্তায় কোথায় আবার? বলে কেউ যদি বিপদে পড়ে এই রাত্রে আমি সাহায্য করব আর আল্লাহর কাছ থেকে জান্নাত কিনা নিব। তাইলে এরকম পরিবেশ হতো। বলেন যে এক রাত্র সহযোগিতা জান্নাত। ওরা আমাকে জিজ্ঞেস করেন, আল্লাহ রসুলের কাছে জানাজা নিয়ে আসছে, জিজ্ঞাসা করছে কেউ এর নেক আমল জানো? বলছে চিনি না, কোত্থেকে জানবো?
তো মজমার শেষ মাথার থেকে একজন বলছে আমি জানি, কিন্তু একদিনের। বলছে সেটা কি? বলছে রাত্রে এক দলকে সে পাহারা দিতেছিল, মদিনায় ঢুকতে পারে নাই, ক্লান্ত ছিল, এদেরকে বলছে গেট বন্ধ হয়ে গেছে, সকালে শহরে ঢুকতে হবে। আগে নিয়ম এরকমই ছিল, তোমরা ক্লান্ত, তোমরা ঘুমাও, নিশ্চিন্তে ঘুমাও, আমি মদিনার বাসী, আমি তোমাদেরকে পাহারা দিব। আল্লাহ রসুল বলছে জানাজা নিয়ে আসো, আমি পড়াবো, জান্নাত কমপ্লিট। তাইলে আমাদের দেশের রাস্তাগুলো এরকম হতো, এরকম হতো। আজকে আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন দিন, আর কিচ্ছু প্রয়োজন নেই। দুনিয়ার আসবাব প্রয়োজন না। আজকে আসবাব আছে দিন না থাকার কারণে, দিনদার না হওয়ার কারণে, দিন না থাকার কারণে। হায়, যুবক ও যুবক না, না পুরুষ ও পুরুষ না, নারীও নারী না, সব আমরা চেঞ্জ হয়ে গেছি। শুধু ভাবি বস্তু বস্তু। এই জন্যই দিন যদি থাকতো, কসম খোদার, যেই মা সন্তানকে রক্তকে দুধ বানায় পান করাইছে, মার ভিতরে যে দুধ আসে, দুধ বাইনা ফারসিন ওয়া দামিন লাবানান খালিসা, মার রক্ত দুধে রূপান্তরিত হয়, মার রক্ত। যেই মা রক্ত দুধে রূপান্তরিত করা সন্তানকে লালন পালন করা, যেই বাবা মাথার ঘাম পায়ে ফেলা, সারা দিন মানুষের বকা জকা শুনা, যারা পরিশ্রম করে অন্যের কাছে খাটে, চাকরি করুক আর অন্যের কাছে যেখানে কাজ করুক, বকা জকা ছাড়া এমন দিন যায় না দুই চারটা বকা জকা না খায়। সত্য তো? বকা জকা বোঝেন? হ্যাঁ হ্যাঁ, হায় হায়, এই এলাকার অটোওয়ালা পাওয়া যাবে মাসের ভিতরে দুই চার দশটা থাপ্পড় খায় বাড়িতে ফিরে না, ফিরে না? হ্যাঁ, কি যুবক রাগ হয়ে গেল? হ্যাঁ, 19-তে 20 হইলে তো তোমরা লাগায় দাও, ঠিক না? কি লাগাও না? হ্যাঁ, কি রাগ হয়ে গেল? না লাগাও না? একা থাকলে হয়তো লাগাইতে নাও পারো, দুই তিনজন বন্ধু বান্ধব হলে তো সাইজ করে দাও, ঠিক না? কিন্তু ওকে প্রতিদিনই অটো নিয়ে বাইর হইতে হয়। ও জানে আমার সন্তান, আমার বিবি, আমার সংসার। থাপ্পড় খাইলেই কি আর বকা জকা খাইলেই কি, পেটের দায়ে বাহির হইতে হয়। একদিকে মা রক্তকে দুধ বানায় খাওয়াইছে, পান করাইছে, আর একদিকে বাবা নিজের সবকিছু বিসর্জন দিয়ে সন্তানকে মানুষ বানাইছে। ওই সন্তান দিন না থাকার কারণে মা বাবাকে বৃদ্ধাশ্রমে ছেড়ে আসে না, ছেড়ে আসে না? নাই বৃদ্ধাশ্রম? হয়তো 2500-এ নাই, ঢাকা শহরে ডজনের উপরে আছে, মনে হয় 2500ও আছে।
বৃদ্ধাশ্রম এখন ভালো ব্যবসা। সন্তান মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে কেন? ওর কাছে দিন নাই। দিন যদি থাকতো তো শাফি রহমতুল্লাহ আলাইহির মতো মাত্রে পাও টিপতো আর তেল মালিশ করে মাকে, বৃদ্ধা মাকে ঘুম পড়াইতো, আর মাঝে মাঝে তালুতে চুমা দিত। খুশিতে মা বলতো, বেটা পায়ের তালুতে চুমা, তো জবাব দিত, আমি আমার জান্নাতে চুমা দিয়া স্বাদ নিতেছি, স্বাদ, জান্নাতে স্বাদ নিতেছি। আজকে আমাদের প্রয়োজন হলো দিন, আর কিচ্ছু প্রয়োজন না। আমার কথাটা নোট করে রাখেন। আজকে হয়তো আমি বুঝাইতে পারতেছি না, আমার কাছে জাদু নাই। আমি ভাবি মাঝে মাঝে আল্লাহকে দোয়া করি যে আল্লাহ এমন কিছু দেন না যে আমি আমার জাতির দিল ফাইরা ঢুকাইয়া দিতে পারি, আমি আমার জাতির দিল ফাইরা ঢুকাইয়া দিতে পারি যে আমার জাতির প্রয়োজন কি। দিন শুধু দুনিয়ার জন্য প্রয়োজন না, এই ছোট জীবনটার জন্য সবচেয়ে প্রয়োজন দিন। দিন যখন আসবে, যখন দিনদারি শিখবো, তো যুবক সত্য এটাই, সত্য এটাই, একটা মানুষের কথা দ্বারাও একজন কষ্ট পাবে না, কথা দ্বারা, এমনকি ওর দিলের ভাবনা দ্বারাও কেউ কষ্ট পাবে না, দিলের ভাবনা দ্বারা। কথা তো দূরের কথা। আমাদের দিন প্রয়োজন, আর কিচ্ছু প্রয়োজন না। দিন প্রয়োজন আমাদের। এই জন্যই আল্লাহ চিৎকার দিয়া বলতেছে, ইন্নাল্লাহ আস্তাফা লাকুমুদ্দিন। মানুষ, তোর জন্য দিন নির্বাচিত। মানুষ, আমরা আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত, আর আমাদের জন্য দিন নির্বাচিত। আমরা আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত। হুয়া তাবাকুম, আল্লাহ এই উম্মতকে নিজের হাতে নির্বাচিত করছেন, বাছাই করছেন। আমরা বাছাইকৃত। শুধু বাছাইকৃত না, আমাদের প্রত্যেকের গায়ে লেবেল লাগানো আছে। লেবেল, লেবেল বোঝেন? আরে বোঝেন লেবেল? কোম্পানির লেবেল লাগানো থাকে না কোম্পানি? আল্লাহ লেবেল লাগায় আমাদেরকে পাঠাইছে, কুনতুম খায়রা উম্মাহ, এটা হলো লেবেল। তোমাদের চেয়ে উত্তম কোন উম্মত নাই। আল্লাহ আমাদেরকে বাছাই করছেন, আমরা বাছাইকৃত। আমাদের প্রত্যেকের গায়ে লেবেল লাগানো আছে, কুনতুম খায়রা। কোরআনে আছে না বানায় বলতেছি? তোমরা উত্তম উম্মত, লেবেলটা আমাদের প্রত্যেকের গায়ে লাগানো আছে। আল্লাহ পেঁচায়া দিয়েছেন। আমাদের দিন প্রয়োজন। আজকে দিন না থাকার কারণে আমরা প্রত্যেকে প্রত্যেকের থেকে অতিষ্ঠ। দিন যদি থাকতো, রাগ হয়ে যাবেন বলবো? হ্যাঁ, রাগ হবেন না, মাপ কিন্তু চাই, আগে মাপ চেয়ে নিতেছি। দিন দাঁড়ি না থাকার কারণে আমার দিনের ব্যথা বলতেছি। আমি এর আগেও একবার এখানে আসছিলাম, তখন মনে হয় পুষ্কুনি ভরাট হয় না, পুষ্কুনি একটা ছিল এখানে।
হ্যাঁ হ্যাঁ, পুরা বরাট হওয়া, তখন বরাট ছিল না। আমি এর আগে একবার আসছি এখানে, আমার মনে আছে দুপুর বেলা আসছি আমি, কয়েক ঘন্টার জন্য, 1-1.5 ঘন্টার জন্য মনে হয় বসছিলাম আমি। আমি দুঃখের কথা বলতেছি, বাস্তবিক দিনদারি যদি আমাদের, দিন যদি আমাদের ভিতরে থাকতো, তাহলে সবচেয়ে পুরান মাদ্রাসা এটা 2500, আর এর সমান সম্পত্তি কোনো মাদ্রাসায় 2500-এ মনে হয় নাই। এই মাদ্রাসাটা এরকম জীর্ণ শীর্ণ হতো না, এত পিছে থাকতো না এটা। এখানে কয়েক হাজার ছাত্র হতো, দাওরায় হাদিস পর্যন্ত এটা মাদ্রাসা হতো। আজকে ওয়াজ দিয়ে গ্রামবাসীর রুহের মাগফিরাত কামনা করতেছেন, ঠিক না? বৎসরে একবার হাজার হাজার ছাত্র এখানে পড়তো, আর 24 ঘন্টা এই গ্রামবাসীর 5-7 গ্রামের মানুষের কবরের ভিতরে সোয়াব যাইতে থাকতো। বৎসরে একবার আমাদের আইসা ধাক্কাইতে হতো না। আজকে তো বৎসরে একবার আসছি আমরা ধাক্কানোর জন্য। রাগ হয়ে গেলেন? পায়ে হাত রাখি কিন্তু রাগ হয় না, ধাক্কাইতে হতো না। হাজার হাজার হেফজোখানার ছেলেরা যখন পড়তো আর পাগড়ি নিত আর দাওরা পর্যন্ত হইতো, হাদিস পড়তে থাকতো, ও আমি খুইলা দেখাইতে পারতাম না, আপনাদেরকে দেখাইতে পারি না। যদি পারতাম তাহলে কবর থেকে উঠায় আইনা চেয়ারে বসায় ওর থেকে কারগুজারি নিয়ে পাঠায় দিতাম। পারতেছি না, এই ক্ষমতা আল্লাহ দেয় নাই কাউকে। একজনকে দিছিলেন, যাদেরকে দিছে এরা কেউ দুনিয়াতে নাই, আমি কোত্থেকে পাবো? আমাদের সবচেয়ে প্রয়োজন দিন। যুবক, দিন প্রয়োজন। এই জন্যই আল্লাহ বলছেন ইন্নাল্লাহ আস্তাফা লাকুমুদ্দিন, ও মানুষ তোর জন্য দিন প্রয়োজন।